আজকে আপনাদেরকে বলবো বৃহস্পতি গ্রহ কতটা শুভ ফল দেয়। বৃহস্পতি আমাদের আর্থিক উন্নতি দেয়, বৃহস্পতি আমাদের সৌভাগ্য দেয়, বৃহস্পতি আমাদের উচ্চশিক্ষা দেয়, বৃহস্পতি হচ্ছে গুরু, এগুলো কিন্তু আমরা জানি। বৃহস্পতি শিক্ষক, বৃহস্পতি জ্ঞান, বৃহস্পতি হচ্ছে আমাদের উন্নতিতে সাহায্য করে, এটা তো আমরা সবই জানি। কিন্তু বৃহস্পতির একটা নেগেটিভ সাইড আছে, একটা অশুভ দিক রয়েছে, যেটা নিয়ে কিন্তু কেউ আলোচনা কিন্তু খুব একটা করে না কোনো জ্যোতিষীরা। আজকে এটা বলবো যে একজনের ভাগ্য বিচার করার সময়, একজনের জন্ম ছক দেখার সময় একটা ব্যক্তির জীবনে হচ্ছে বৃহস্পতির ভূমিকা কিন্তু অপরিসীম। কারণ যদি জন্মছকে দেখা যায় তাহলে কিন্তু বৃহস্পতি অর্থ অর্থাৎ সেভিংসের জায়গারও কিন্তু হচ্ছে কারক, দু নম্বর ঘরের কারক। দু নম্বর ঘর, আমরা জন্মছকের দু নম্বর ঘর থেকে আমরা অর্থ সঞ্চয়, স্যালারি দেখি, সেখানেও একটা বৃহস্পতির বড় ভূমিকা আছে। তারপরে পাঁচ নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর থেকে আমরা সন্তান দেখি, সন্তানের ভাগ্য কিরকম হবে, সন্তান লাভ হবে কিনা, এগুলো সব কিন্তু পাঁচ নম্বর ঘর থেকে দেখি, যার কারক হলো বৃহস্পতি। এরপরে হলো ন নম্বর ঘর, ন নম্বর ঘর থেকে ভাগ্য দেখি, উচ্চশিক্ষা দেখি, ধর্ম দেখি, এটাও কিন্তু বৃহস্পতিরই একটা কারক ঘর। এরপরে হলো দ্বাদশ ঘর, অর্থাৎ হলো মীন রাশি, কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী মীন রাশি দ্বাদশ ঘরে পড়ছে, এবং একাদশ ঘর অর্থাৎ হলো আয়, ইনকাম। তো একটা জন্মছকের পাঁচটা ঘর, পাঁচটা ঘরই বৃহস্পতি একা হোল্ড করে, সেই জন্য বৃহস্পতির ভূমিকা অনেক বেশি। কিন্তু বৃহস্পতির একটা নেগেটিভ সাইড আছে, যে সাইডটা নিয়ে আলোচনা করা দরকার, কারণ বৃহস্পতি অনেক কিছু খারাপ করে, যেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলবো। বৃহস্পতির নেচারটা আগে বুঝতে হবে। বৃহস্পতি হচ্ছে ত্যাগ, বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ দেবতাদের যিনি গুরু তার মধ্যে ত্যাগ থাকবে। দেবতাদের যিনি গুরু, যিনি ত্যাগী, যিনি সবাইকে ক্ষমা করতে পারে, যার মধ্যে অগাধ জ্ঞান। তো বৃহস্পতির এই যে ত্যাগী স্বভাব, এই ত্যাগী স্বভাব যে গ্রহের সঙ্গে বসবে সেই গ্রহের স্বভাবটাকে ত্যাগ করাবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বৃহস্পতি যদি শুক্রের সঙ্গে বসে, শুক্র হচ্ছে দৈত্য গুরু, তো দৈত্যদের গুরু হচ্ছে শুক্র, শুক্র ভোগকে বোঝায়, লাক্সারিকে বোঝায়, আর দেবগুরু বৃহস্পতি যিনি ত্যাগকে বোঝায়। তো ত্যাগ আর ভোগ দুটো একসাথে কোনোদিনই মিলতে পারে না। সেই কারণে কারোর জন্মছকে যদি শুক্র বৃহস্পতি একসঙ্গে থাকে, সেখানে দেখা যায় যে ব্যক্তির জন্মছকে শুক্র বৃহস্পতি একসঙ্গে থাকবে তার দাম্পত্য জীবনে সুখের অভাব থাকবে।
অনেক সময় দেখা যায় যার ছকে এই শুক্র বৃহস্পতির যোগ আছে, তার সাথে তার স্ত্রী বা তার হাজবেন্ডের হচ্ছে শারীরিক সম্পর্ক, সেখানে আগ্রহ থাকে না, সেখানে তাদের মধ্যে কোনো আকর্ষণটা খুব একটা বেশি থাকে না, যেই কারণে দাম্পত্য জীবনটা খুব একটা কিন্তু ভালো হয় না। অনেক সময় দেখা যায় যে বৃহস্পতি শুক্রের যদি ডিগ্রি একদম কাছাকাছি হয়, একদম গায়ে গায়ে হয়, তাহলে দেখা যায় যার ছকে এই বৃহস্পতি শুক্রের যোগ থাকে তার হাজবেন্ড বা তার ওয়াইফের কিন্তু বাইরে কোনো পরকীয়া সম্পর্ক হয়ে যায়, এটাও দেখা যায়। এছাড়া অনেক সময় কিন্তু এরকমও দেখা যায় যে কোনো কাজের সূত্রে হাজব্যান্ড ওয়াইফ কিন্তু অনেকটা ডিস্টেন্স মেনটেন করে, অর্থাৎ দূরত্ব বজায় করে থাকতে হচ্ছে, একসঙ্গে অনেক সময় থাকতে পারে না, এটাও দেখা যায়। এরপরে বলবো বৃহস্পতি যদি বুধের সঙ্গে থাকে তাহলে দেখা যায় যে পৈতৃক সম্পত্তি অর্থাৎ হলো পিতার সম্পত্তি কিন্তু ভোগ করতে পারে না, সম্পত্তি থাকলেও ভোগ করতে কিন্তু পারে না। এর জন্য কিন্তু যথাযথভাবে প্রতিকার করা দরকার। বুধ বৃহস্পতি যদি একসঙ্গে থাকে তাহলে জ্ঞান প্রচুর হয়, শিক্ষা ভালো হয়, কিন্তু পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তির জায়গাটাতে প্রবলেম দেয়। হয় পৈতৃক সম্পত্তি থাকে না, আর যদি তার থাকে সেটা সে ভোগ করতে পারে না মন ভরে। হয়তো সে বাইরে চাকরি করে, সে দু পাঁচ বছরেও একবার সে বাড়িতে আসে কিনা সন্দেহ আছে, ভাই ভাইতে অশান্তি, সে জায়গা হয়তো পেলোই না, বা এমনই যেটুকু জায়গা পেলো ওইটুকুতে তার হবে না, বা অনেক সময় বিক্রি করে দিতে হয়। এরকম সিচুয়েশন কিন্তু বুধ বৃহস্পতিতে দেখা যায়। এরপর বলবো বৃহস্পতি যদি শনির সঙ্গে থাকে, শনি হচ্ছে কর্মকারক, সহজে চাকরি বাকরিতে উন্নতি হয় না, আর্থিক উন্নতি সহজে হতেই চায় না, কারণ বৃহস্পতিও ত্যাগ, শনিও ত্যাগ। শনি কি করবে? বৃহস্পতির গুণটাকে কমিয়ে দেবে, আর বৃহস্পতি কি করবে? শনির গুণটাকে কমিয়ে দেবে। লগ্নে যদি কারোর বৃহস্পতি শনি একসঙ্গে থাকে তখন এটা দেখা যায় যে চাকরি বাকরি কাজকর্মে সেই ব্যক্তির কোনো আগ্রহ থাকে না, যার জন্য তাকে জীবনে দীর্ঘকাল দীর্ঘদিন ধরে বেকারত্ব ভোগ করতে হয়, বা কাজ পেলেও এমন একটা পরিস্থিতি তৈরি হয় সে আর সেখানে কাজ বাজ করতে পারে না, চাকরি করতেই পারে না, এরকম সিচুয়েশন আসে। তো বৃহস্পতির ভূমিকা কিন্তু অপরিসীম। বৃহস্পতি যে গ্রহের সঙ্গে বসবে তার কারকত্বটাকে কিন্তু নষ্ট করে দেবে। বৃহস্পতি একমাত্র রবি, মঙ্গল এগুলোর সঙ্গেই যুক্ত হলে ভালো ফল দেয়। চন্দ্রের সঙ্গে থাকলে ভালো ফল দেয়। কেন? কারণ চন্দ্র হচ্ছে মনের কারক। বৃহস্পতি যখন চন্দ্রের সঙ্গে বসবে সেই ব্যক্তির ভেতরে প্রচুর নলেজ, প্রচুর জ্ঞান, মানুষকে ত্যাগী তৈরি করে, এটা একটা ভালো দিক। বৃহস্পতি যখন রবির সঙ্গে মানে যখন বসে, বৃহস্পতি কোনো কোনো জিনিসকে এক্সপেন্ড করে, অর্থাৎ বাড়িয়ে দেয়। রবি হচ্ছে মান সম্মানের কারক। যখন বৃহস্পতি রবির সঙ্গে বসবে তখন সেই ব্যক্তির মান সম্মানকে বাড়িয়ে দেবে, অর্থাৎ প্রচুর সম্মান সে পাবে।
আবার দেখা যায় বৃহস্পতি যখন মঙ্গলের সঙ্গে বসে, মঙ্গল হচ্ছে এনার্জির কারক, ঊর্জার কারক, শক্তির কারক। বৃহস্পতি যখন মঙ্গলের সঙ্গে বসে তখন কিন্তু এনার্জিকে বৃদ্ধি করে, শক্তিকে বৃদ্ধি করে, আরও বাড়িয়ে দেয়। কোনো ব্যক্তি যদি মাঙ্গলিক হয়, মাঙ্গলিক অর্থাৎ মঙ্গল থেকে হয়, সে তার সাথে যদি বৃহস্পতি থাকে, অনেক অ্যাস্ট্রোলজার বলবে যে মঙ্গলে যখন মাঙ্গলিক হয় এবং মঙ্গল যখন বৃহস্পতির সঙ্গে থাকে তখন মাঙ্গলিক দোষ খণ্ডন হয়। কিন্তু না, আমার কাছে এমন জন্মছক আছে আমি যেখানে দেখিয়ে দেবো যে মঙ্গল বৃহস্পতি একসঙ্গে থাকা সত্ত্বেও মাঙ্গলিক দোষ খণ্ডন হয়নি, দাম্পত্য জীবন অশান্তিপূর্ণ, ঝঞ্ঝাটপূর্ণ, মানে একদম বিষময়। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা একটা ছেলের ছক, এর মঙ্গলে মাঙ্গলিক মীন লগ্ন এবং হচ্ছে কন্যা রাশিতে মঙ্গল বৃহস্পতি একসঙ্গে বসে আছে, এর মাঙ্গলিক খণ্ডন হয়নি, বিয়ের পরে জল মানে জ্বালা যন্ত্রণা ভোগ করছে, মানে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার মতন অবস্থা, যে কোনো মুহূর্তে ছাড়াছাড়ি হয়ে যেতে পারে। এটা হলো একটা হলো প্রুফ। এরপরে আমি আপনাদেরকে বলবো যে বৃহস্পতি যদি কারোর জন্মছকে খুব স্ট্রং হয়ে যায় তখন কিন্তু সেই ব্যক্তি কারোর জ্ঞান শোনে না, কারোর উপদেশ সে শোনে না, তার মধ্যে ইগো এসে যায় যে আমি সব কিছু জানি, আমি কারোর জ্ঞান শুনবো না, আমি সব জানি, আমি যাকে যা বলবো তাকেই সেটা শুনতে হবে। এই কারণেও কিন্তু জীবনে নানা রকমের কিন্তু ফেইলিওর, অর্থাৎ অনেক জায়গাতে অশান্তি, শত্রুতা, এসব জিনিস ফেস করতে হয় বৃহস্পতির জন্য। বৃহস্পতি কারোর জন্মছকে যদি সাত নম্বর ঘরে বসে, সে পারিবারিক জীবনে সম্মান পায় না, সে বাইরে সম্মান পায়, বাইরে তার রাজার মতন সম্মান, ঘরে তাকে এক গ্লাস জলও কেউ দেবে না, এই রকম টাইপের কিন্তু দেখা যায়। তো জন্মছকে বৃহস্পতির ভূমিকা অনেক বেশি, এ বলতে শুরু করলে একটা ভিডিও কম পড়ে যাবে। তো কিছুটা আমি আপনাদেরকে আভাস দিলাম যে এই যে এই যে বৃহস্পতি গ্রহের একটা নেগেটিভ সাইডও আছে। এই যে বৃহস্পতি ষোলো বছর মানে তার মহাদশা চলে, তো মহাদশা যদি কারোর বৃহস্পতি শুরু হয় ষোলো বছর চলবে। বৃহস্পতির মহাদশাতে ম্যাক্সিমাম আপনার ঘরে জন্মছক থাকলে আপনি দেখে নিন, যদি আপনার বৃহস্পতির মহাদশা চলছে, মানে বৃহস্পতির সময় চলছে, সময়টাকে মহাদশা বলি, যে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত আপনার বৃহস্পতির সময় চলবে, যেটাকে আমরা শাস্ত্রীয় ভাষায় আমরা বলি দশা। যেমনি শনির দশা, রাহুর দশা যেরকম আমরা বলি, এটা হলো বৃহস্পতির দশা। দশা মানে সময়, যে আপনার কোন কোন গ্রহের সময় চলছে। তো দেখা গেল আপনার বৃহস্পতির চলছে, বৃহস্পতির দশা চললে মিলিয়ে নেবেন, আপনার কিছুটা উন্নতি হওয়ার পর আর উন্নতি হবে না। কিছুটা যখন বৃহস্পতি শুরু হবে এক ধাক্কায় আপনাকে একটা উন্নতি দিয়ে দেবে, তারপর দেখবেন কোনোভাবে উন্নতি হয় না। আবার এমন দেখা যায় কারোর জন্মছকে যদি বৃহস্পতি খুব খারাপ থাকে, বৃহস্পতির দশা চালু হওয়া মাত্র তার চাকরি চলে গেল। বৃহস্পতির দশা কখনো খুব একটা ভালো যায় না, অর্থদণ্ড, অর্থ নষ্ট, প্রচুর অর্থ নষ্ট হয়। বৃহস্পতি ষোলো বছর যদি কারো দশা চলে, মিলিয়ে দেখে নেবেন যে কত অর্থ আপনার নষ্ট হয়েছে। যেভাবেই হোক অর্থ মার হয়ে যাবে, কাউকে টাকা ধার দিয়েছেন আর পাচ্ছেন না, ব্যবসায় লস হয়েছে, টাকা ফেসে বসে আছে, নানা কারণে নানা কারণে অর্থ নষ্ট হবে আপনার।
তো বন্ধুরা, আজ এই অবধি। যারা জন্মছক বিচার করিয়ে যারা আপনারা মানে সমস্যার সমাধান পেতে চাইছেন, তারা অবশ্যই আমার সাথে কনসাল্ট আপনারা করতে পারেন। যাদের ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ এগুলো জানা নেই, সেই ব্যক্তিরা আমার সাথে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।